Hello hello my beautiful friends, lovely lovely friends, সবাই কেমন রবিবার কাটাচ্ছ বলো? সানডের এই যে হ্যাপি সানডে আমাদের সকলে কেমন কাটাচ্ছ? খুব ভালো, তাই তো? দেখো আমারও কম মন্দ কাটছে না, মোটামুটি কাটছে। তো সেই জন্য তোমাদের কাছে চলে এলাম, অ্যাজ ইউজুয়াল সময় পেলে চলে আসি। দেখো আমি আজকে একটু শীতকালে যে আমাদের খুব ভালো করে আমরা আলুর দমটা করি, আলুর দমটা শীতকালে একটা মজা আছে। আলুর দম, তারপরে ধরো নানান ধরনের যেসব তড়কা ফাড়কা সব কিন্তু শীতকালে আমরা বেশি বানাতে ভালোবাসি। তো দেখো আমরা তো আলুর দম সবাই কম বেশি প্রত্যেকে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান বানাই। তো আমি একটু আমার প্রসেসটা বললাম তোমাদের সাথে, ভাবলাম আমি করছি যখন শেয়ার করে নিই। তো দেখো আমি দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে কারি পাতা। তোমরা যারা কারি পাতা দিয়ে খাও তারা ভালোবাসো, যারা খাও না কি বলবো, কিন্তু ভীষণ ভালো হয়। দেখো আলুগুলো কিন্তু আমি যথারীতি স্টিম করে নিয়েছি, এতে কাজের সুবিধা হয়, সেটা তো হয়, তার সাথে এই যে জলটা ফেলে দিই, এই জলটা ফেলে দিলে আলুটা কিছুটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তখন আমরা যে সুগার যদি থাকে, জলটা ফেলে দিলে যারা আমরা সুগার পেশেন্টদের জন্য ক্ষতিটা অনেকটা কমে যায়, জলটা ফেলে দিই। তো আলুটা একটু আমি কিন্তু খুব বেশি তেলে করব না, তেলটা কিন্তু প্রচুর দিলে এমনি অটোমেটিক্যালি তেল এবং মশলায় স্বাদটা হয়ে যাবে, কিন্তু সবসময় চেষ্টা করব যে একটু কম তেল যদি খরচ করা হয় তাহলে ভালোই হয়, একটু হেলদি ব্যাপারটা হয়, তো খেতে মুখরোচকও হবে, আবার তেল মশলাটাও বেশি হবে না, সেরকম একটা ব্যাপার যদি করা যায়। তো সেই মতন আমি আলুটা স্টিম করে নিয়ে তেলের মধ্যে আমি দিলাম অবশ্যই ফোড়নটা দিলাম গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য আমি কারি পাতা দিলাম। এটা কিন্তু আমার অ্যাডিশন, আবার এমন বলতে পারো অনেকে করে।
এইবার আমি কি করব, এবার আমি এর মধ্যে, যদিও আমি আদা পেঁয়াজ রসুন একসাথে মশলাটা করে রেখেছি, তবুও সামান্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কম তেলেই, বেশি তেলে নয় কিন্তু, কম তেলে। তেলের মধ্যে ভেজে দিলে খুবই ভালো, কিন্তু আমি দিলাম না এক্ষেত্রে। আর যেটা এটা মশলাটা এখন এত কম তেলের মধ্যে এটাকে কি করে খুব বেশ টেস্টি টেস্টি করা যাবে, এটা একটা ব্যাপার। হেলদি টেস্টি কি করে করব। এখানে আমি কাঁচা লঙ্কা সামান্য পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে পেস্ট করে রেখেছি। আর এখানে রেখেছি, আবার মেশাচ্ছি। এবার মশলাগুলো মেশাতে থাকি। এটা দিয়েছি টমেটো, তার সাথে দিয়েছি রসুন, তার সাথে দিয়েছি আদা, তার সাথে আবার দিয়েছি পেঁয়াজ। শীতকালে আলুর দমটা ফ্রাইড রাইসের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, আবার লুচি, পরোটা, রুটি, মেথি পরোটা, মেথি শাকের যে পরোটা করি আমরা এখন শীতকালে খুবই করি, আমিও করি, সেগুলোর সাথে কিন্তু আলুর দমটা ভীষণ ভালো লাগবে। আর এটার সাথে আমি দিয়ে দিয়েছিলাম একটু কাসুরি মেথি সামান্য দিয়ে আমি বেটে নিয়েছি, আলাদা করে ছড়াবো না, এটা বেটে নিয়েছি আমি। তেলটা খুব কম দেব, কিন্তু মশলাগুলো যেখানে দিচ্ছি। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার আসল মশলাটা, সেটা হচ্ছে কাজু। এটার মধ্যে আছে কাজু, দুধে ভেজানো তিল, আর আছে একটু সামান্য পোস্ত, আর আছে জায়ফল। দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এক চামচ মতন তিল দুধে ভেজানো ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি জায়ফল, তার মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর এক চামচ মতন পোস্ত। ব্যাস হয়ে গেল। আর স্টিম তো করাই ছিল, আলু একেবারে সেদ্ধ হওয়া, সুতরাং আলাদা করে আর দেব না।
এবার আমি মিশিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। এতে নুন মিষ্টি দেওয়াই আছে। আমি প্রথমে আমার প্রসেসটা আমি বলছি, এটা নানানভাবে আলুর দম করা যায়। শীতকালে আলুর দম বেশি ভালো হয়, সব কিছুর সাথে আলুর দম খেতে ভালো লাগে, আমরা ভালোবাসি। আর আমি করেছি যেটা, আলুটা স্টিম দিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো স্টিম দিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়েছি তেল গরম হতে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি কারি পাতা ফোড়ন। অলরেডি এখানে কারি পাতার একটা ভীষণ সুন্দর গন্ধ ছেড়ে গেছে, তোমরা তো দূরে আছো বুঝতে পারছো না, কিন্তু গন্ধটা খুব সুন্দর একটা স্মেল, সেটাকে আমি বেশ এনজয় করছি। আর তার মধ্যে আমি দিলাম, প্রথম বাটনাটা পড়লো কাঁচা লঙ্কা পেস্ট, কারণ আমি এটাতে শুকনো লঙ্কা দিইনি। শুকনো লঙ্কা দিলে এটা কালার, টেস্ট সব কিছুই ভীষণ ভালো হবে। দেওয়া দেওয়া যেতেই পারত, সেখানে গেস্ট টেস্ট এলে দেবো, কিন্তু আমাদের বয়সের কথা ভেবে আমি দিইনি। আর তারপরে আমি যেটা দিলাম টমেটো, তার সাথে দিলাম পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। আর পরে মেশালাম যে আসল মশলাটা, সেটা দুধে ভিজিয়ে রাখা তিল, তার সাথে দিয়েছি এক চামচ পোস্ত, তার সাথে দিয়েছি আমি জয়িত্রী, জায়ফল, আর ওটা আমার থাকে ভালো ভালো রান্না করতে গেলে ওটা আমি দিই। আর দিয়েছি দুধে ভেজানো তিলটা দিয়েছি, কাজু দিয়েছি, বিশাল কিছু দিইনি কিন্তু কাজু অল্প দিয়েছি, ছটা সাতটা ছিল। তো দিয়ে একসাথে পেস্টটা করে নিয়ে আমার হয়ে গেল। এটা মশলা ধোয়া জল আমি এতে মিশিয়ে দিলাম। একটু গ্রেভি হবে।
আরামসে তৈরি হয়ে গেল খুব কম তেলে। এটা কিন্তু বেশি তেল আমি দিইনি, আর মশলাও কিন্তু খুব বেশি পড়লো না। যেমন শুকনো লঙ্কা টঙ্কা আমি ইউজ করলাম না, তেল কম, শুকনো লঙ্কা কম, অথচ ভীষণ টেস্টি হবে আলুর দমটা, বানিয়ে নেওয়াই যেতে পারে। কাঁচা লঙ্কার উপরে হলো, আর কাঁচা লঙ্কাগুলো দেখে ভয় লাগার মতন, কিন্তু খুব সুন্দর দেখতে আর ঝাল কম, তাই জন্য আমি খুব নিশ্চিন্তে বেটে দিলাম। তো বন্ধুরা, আমি সঞ্চিতা এ পর্যন্ত তোমাদের সাথে এতক্ষণ কথা বলছিলাম, আমি ছিলাম তোমাদের কাছে অ্যাজ ইউজুয়াল চলে এসেছিলাম। সবাই নিশ্চয়ই একটা সুন্দর রবিবার কাটাচ্ছ, কাটাও। আমি সবসময় প্রে করি যাতে তোমরা ভালো থাকো। তো সবাই ভালো থেকো। আর আমার INCREDIBLE YouTube JOURNEY থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, যারা দেখছো তাদেরকে আমি অনেক ভালোবাসা জানালাম। আর সবাই খুব ভালো থেকো, আবারও বলছি সবাই খুব ভালো থেকো। আমি সঞ্চিতা এখনকার মতন এলাম, নিশ্চয়ই আবার নেক্সট কোনো ভিডিওয়ে আমার কোনো রেসিপিতে তোমাদের সাথে একটু সময় কাটিয়ে নেব, কেমন? ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।